আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা আমাদের সাথে রয়েছেন দূরে অথবা কাছে, দেশে অথবা প্রবাসে, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় ভাই ও বন্ধুগণ, হেদায়েত পাওয়ার একটি আমল, হেদায়েত পাওয়ার একটি আমল রয়েছে। হেদায়েত পাওয়ার আমলটি হলো, যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যায় সূরাতুল ইখলাস, অর্থাৎ কুল হু আল্লাহর সূরা, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটি যদি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যায় বেশি বেশি পরিমাণে পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে হেদায়েত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা সকলেই হেদায়েতের মুহতাজ। তাই আসুন, এই ছোট্ট একটি সূরা, 1 মিনিট সময় লাগে না পাঠ করতে। এই সূরাটি সকাল সন্ধ্যা যদি বেশি বেশি পরিমাণে পাঠ করা যায়, তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হয়। যাবতীয় পাপাচার, শিরিক ও ভ্রান্ত আকীদা থেকে মুক্ত থাকা যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সূরাটি বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমাদের অবশ্যই জানা আছে সূরাতুল ইখলাস এটি এমন একটি সূরা, একবার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার আমল নামায় 10 পারা কোরআন তেলাওয়াত করার নেকি দান করেন। দুইবার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন 20 পারা কোরআন তেলাওয়াত করার নেকি দান করেন। তিনবার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন গোটা 30 পারা কোরআন তেলাওয়াত করার নেকি আপনার আমার আমল নামায় আল্লাহ তাআলা দান করেন। তাহলে আর দেরি কেন, প্রিয় ভাই ও বন্ধুগণ, আসুন আমরা সূরাতুল ইখলাস সকাল সন্ধ্যা বেশি বেশি করে পাঠ করি এবং হেদায়েত প্রাপ্ত হই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন। আমিন।